আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই জামার ফাইনাল লুকটা। আমি এই জামারই একটা অংশ আমি কিভাবে পেন্ট করেছিলাম, কিভাবে ছবি এঁকেছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমি এই জামার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি একটা ফুল রেখেছি, এটা আপনাদের সামনে পেন্ট করে দেখাবো। অনেকেই হয়তো পেন্ট করতে জানে না, তো আমি এই রেডি অ্যাক্রিলিক কালারটা নিয়েছি। আমি এই কালারটা দিয়েই সম্পূর্ণ জামাটা পেন্ট করেছি। তো এই কালারটা দিয়েই আমি আপনাদের সাথে পেন্ট করে দেখাচ্ছি। দেখুন, আমি জাস্ট কালারটা এভাবে নিয়ে এভাবে করে কালারগুলো লাগিয়ে নিচ্ছি। আসলে সময় লাগে এই কাজটা একটু, তো জাস্ট এভাবে করে আমি রংটা করে নেব, নিয়ে আপনাদের দেখাচ্ছি। আসলে রোজা রমজান মাসে সবাই অনেক ব্যস্ত থাকে, আমিও সংসারের কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করা হয়নি অনেকদিন যাবৎ। আসলে রোজার মাসে যতই বলি যে রেগুলার হব রেগুলার হব, কিন্তু রেগুলার হওয়া যায় না। এজন্য আমি জামাটাও এই কদিন অনেক কাজের ঝামেলা ছিল, যার জন্য কাজ করতে পারিনি। আজ ভাবলাম একটা ভিডিও করি, অনেকদিন যাবৎ যেহেতু ভিডিও দেওয়া হয়নি। তো এভাবে করে কালারগুলা কিন্তু আপনাদের করে নিতে হবে। সম্পূর্ণ ফুলটাই এই যে সেম প্রসেসে একইভাবে এভাবে কালারগুলা করে নিতে হবে। এই আপনারা যারা নতুন, যারা হ্যান্ড প্রিন্টের কাজটা নতুন শিখছেন বা কেবল করবেন, তাদের জন্য আমি বলবো এই রেডি অ্যাক্রিলিক কালারটাই কিন্তু বেস্ট হবে। কারণ এই কালারটা দিয়ে এতে কোনো কালার মিশানোর ঝামেলা নেই, সব রেডি করা থাকে, শুধু জাস্ট নিয়ে এভাবে রং করলেই হয়ে যায়। তাই প্রথম পর্যায়ে আপনারা যারা হ্যান্ড প্রিন্টের কাজটি শুরু করবেন বা শিখবেন, তারা এই কালারটা দিয়েই স্টার্ট করবেন। তাহলে আপনারা আস্তে আস্তে এই কালারের রঙের ঘনত্বটা ঠিকঠাক বুঝে যাবেন। পরে আপনারা যদি বিজনেস করতে চান বা বিজনেসের কাজে এগুলা ব্যবহার করতে চান, সেহেতু আপনাদের এই রঙগুলা নিয়ে তখন পোষাবে না। তখন আপনারা কি করবেন, তখন আপনারা এই যে কালারগুলা পাওয়া যায়, যে গুলিয়ে নিতে হয়, রেডি থাকে না, ওইগুলা একটু দাম কম পড়ে, ওইগুলা কোটা ধরে কিনে নেবেন, একটা বক্স পাওয়া যায় হয়তো। তো আমিও এটা খুব বেশি করি না, নিজের জন্য শখের বশে করি, যার কারণে আমি এই কালার দিয়েই করছি।
তো আপনারা যদি নিজের জন্য বা শখের বসে দু একটা করেন বা প্রথম পর্যায়ে শিখেন, তো এই কালারটা দিয়েই করবেন। এতে কোনো রং মিক্সড করার কোনো ঝামেলা নেই, সব মিক্সড করাই থাকে। জাস্ট কালারগুলা করে নিতে হবে এভাবে করে। এটা খুব ইজি একটা কাজ, আবার এটা আমার খুব শখের একটা কাজ। আমার ছবি আঁকতে খুব ভালো লাগে। তো আমি এভাবে করে কালার করে নিচ্ছি। সম্পূর্ণ কালারটা আমি একইভাবে করে তারপরে আপনাদের দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন, আমি সম্পূর্ণ ফুলটাই পেন্ট করে নিয়েছি এই যে হলুদ কালার দিয়ে। এবার আমি মাঝখানে সাদা কালার দিয়ে একটু পেন্ট করে দেব। এই যে মাঝখানটায় এখানে এবার সাদা কালার দিয়ে দেব। এই জন্য আমি চিকন মাথাওয়ালা এই হুকটা ইউজ করেছি, তুলিটা, যে এভাবে করে দিয়ে দিতে হবে। এবার যাতে সুন্দর দেখায় সেজন্য সৌন্দর্য বাড়ানোর জন্য এভাবে করে এবার সাদা কালারটা দিয়ে এভাবে দাগ দাগ করে দেব। এগুলা দেখতে একটু ভালো লাগবে। আমি যেহেতু ভিডিও করছি এজন্য আমি কাঁচা অবস্থাতে এটা দেখিয়ে দিচ্ছি। কাঁচা অবস্থাতে কিন্তু আপনারা করবেন না, ফুলটা হলুদ কালারটা শুকিয়ে গেলে তারপর এই সাদা কালারটা করবেন, কারণ এর উপরে কালারটা হালকা হয়ে যাবে যদি কাঁচা অবস্থাতে করেন। দেখুন আমারও কিন্তু একই অবস্থা হচ্ছে, এগুলা হালকা হয়ে যাচ্ছে। এটা যদি আমি শুকিয়ে গেলে করতাম তাহলে কিন্তু এটা আরও গাঢ় আরও সুন্দর হতো, কিন্তু আমি যেহেতু ভিডিও করছি এর জন্য আমি এখনই এটা দেখিয়ে দিলাম।
এবার আমি কালো কালারটা দেব। আমার কাছে কালো কালারটা শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমি লাল আর সবুজ মিশিয়ে আমি এর ভেতরে কালো কালার তৈরি করে নিয়েছি। দেখুন, আপনাদের কাছে যদি কালো কালারটা না থাকে তাহলে আপনারাও লাল আর সবুজ কালারটা মিক্সড করে কালো কালার তৈরি করে নিতে পারেন। এই যে এভাবে করে আমি এবার সম্পূর্ণ রাউন্ডটা সেরে নেব। এই ফুলের চারিদিকে আমি এভাবে করে রাউন্ড শেপ করে নেব, এতে করে দেখতে অনেক ভালো দেখাবে আর কি। তো আপনারা যারা হাতের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আমার চ্যানেলে সব ধরনের হাতের কাজ আমি আপলোড করব। সব ধরনের হাতের কাজের ভিডিও আমি চেষ্টা করব একটা একটা করে কয়েকটি করে আপলোড করার জন্য। আমি শুধু হ্যান্ড প্রিন্ট না, বাটিক, এমব্রয়ডারি, তারপর কুশি কাটা থেকে শুরু করে যত ধরনের হাতের কাজ হয় আমি সব ধরনের কাজই আস্তে আস্তে আমার চ্যানেলে আপলোড করব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। এটা একটু দেরি হয়ে যাচ্ছে, যার জন্য ভিডিওটা অফ ক্যামেরাতেই করে নিই। তো দেখুন আমাদের জামার কাজটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি ফুলটি সম্পূর্ণটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। আসলে ক্যামেরাতে ভিডিওর সামনে আসলে সম্পূর্ণ কালারগুলো করা সম্ভব হয় না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। অবশ্য যারা ভিডিও এডিট করে দ্রুত দেখায় তাদের জন্য অবশ্য সেটা সম্পূর্ণটাই দেখাতে পারে। আমি আমার চ্যানেলে সেরকম একটা এডিট করি না, আমি আসল ভিডিওটাই দেওয়ার চেষ্টা করি, যার জন্য আমি একটু অফ ক্যামেরাতে কাজগুলা করে দেখাই। দেখুন আমার ফুলগুলা কিন্তু দূর থেকে অনেক সুন্দর দেখায়। জাস্ট ভিডিও এডিট ছাড়া তো এডিট করলে আরও হয়তো অনেক সুন্দর দেখাতো ভিডিওতে, কিন্তু আমি যেহেতু এডিট করিনি যার কারণে একটু গ্লেজি কম হয়েছে। আর এটা একটু হাতাতে আমি সিম্পল করে কাজ করে নিয়েছি দুইটা হাতাতে। তো আমার ড্রেসটি কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা যদি একটুও পছন্দ করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখুন আমি সম্পূর্ণ একটি গাছ তৈরি করেছি, এটা কিন্তু দূর থেকে অনেক সুন্দর দেখাবে, যেমন লালের উপরে হলুদ সাদা একদম ফুটে থাকবে আর কি।
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজ এই পর্যন্তই। তো সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।